আলহামদুলিল্লাহ ভালো লাগে, সাধুবাদ।
ভালো লাগে আসলে এইরকম মহৎ হাজ তারা আতুল লই ইয়ে নলে তারা অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগে, আর এই উদ্যোগ হলে তারা আরো পক্ষতন ধন্যবাদ।
গাউসিয়া কমিটি তো মানবতার শাখায় আগেও আছিল, এখন আছে, এখন বেশি যেহেতু গরম পড়ে এই মুহূর্তে যে সুপেয় পানি পান করার ইয়েন গাউসিয়া কমিটির ধন্যবাদ, ইসলামপুর পরিষদের ধন্যবাদ।
প্রচণ্ড তাপদাহে তৃষ্ণার্ত মানুষের মাঝে ঠান্ডা শরবত বিতরণ করেছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড উত্তর শাখা। সোমবার উনত্রিশে এপ্রিল সকাল এগারোটায় উপজেলার ইসলামপুর গাবতলে এই শরবত বিতরণ কার্যক্রম উদ্বোধন করা হয়।
করোনাকালীন সহ শুরু করে বিভিন্ন রকমের ঝুঁকির মধ্যে গাউসিয়া কমিটির প্রাণপণ চেষ্টা করে বিভিন্ন ঝুঁকি মোকাবেলা করে আজকের দিন পর্যন্ত এই হুজুর কাবলার মিশন এই বাংলার জমিনে নয়, সারা বিশ্বের জমিনে বিস্তৃত।
এ সময় ইসলামপুর ছয় নং ওয়ার্ড উত্তর শাখা গাউসিয়া কমিটির সভাপতি মাওলানা মোহাম্মদ সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম সুমনের সঞ্চালনায় বক্তব্য দেন উপজেলা উত্তর গাউসিয়া কমিটির সহসভাপতি সাদিকুর নূর চৌধুরী টিপু, রাঙামাটি বনরূপা কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা হাফেজ সুলতান আহমদ, ইসলামপুর ইউনিয়ন গাউসিয়া কমিটির উপদেষ্টা মোহাম্মদ হাসান তালুকদার, ইউনিয়ন গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ সিদ্দিক আকবর, সাংগঠনিক সম্পাদক দিল মোহাম্মদ, প্রচার সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম, সহ দাওয়াতাহার সম্পাদক মাওলানা মোহাম্মদ ফুরকান, মোহাম্মদ নুরুন্নবী। এ সময় উপস্থিত ছিলেন ওয়ার্ড গাউসিয়া কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সুহেল, সহসাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত চৌধুরী, সাংগঠনিক সম্পাদক খায়রুল বাশার আকাশ, সদস্য সাইমন সহ অনেকে। তৈয়বুল ইসলাম, News Rangunia.
আজকে গাউসিয়া কমিটি যে মানবতার সেবা গ্রহণ করেছে, তাই আমি ইসলামপুর আওয়ামী লীগের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ এই ধরনের উদ্যোগ তারা বারবার নিয়েছে। যখন এই এই রাঙ্গুনিয়ায় করোনার অবস্থা যখন এসেছিল, তারা মানবতার মানবতার যে কাজ শুরু করেছিল, যারা লাশ গোসল করতে গিয়ে মানুষ যখন হিমশিম খাচ্ছে, ওই অবস্থায় তারা গোসল করার ব্যবস্থা করেছে। আজকেও দেখতেছি তারা যেভাবে উদ্যোগ নিয়েছে, এই শরবত যেভাবে মানুষের গরমের মধ্যে যে শরবত দিয়েছে, এই শরবত খেয়ে মানুষ ঠান্ডা হয়ে মানুষ আল্লাহর কাছে প্রার্থনা করছে।
তেরো নং ইসলামপুর ইউনিয়নের আওতাধীন ছয় নং উত্তর ওয়ার্ড এবং ইসলামপুর ইউনিয়নের ব্যবস্থাপনায় গাবতল বাজারে আজকে যে শরবত বিতরণ, এটি আসলে একটি মহৎ উদ্যোগ। এটা আমরা যেভাবে করোনাকালীন সময়ে যেভাবে আমরা মানুষের দ্বারা দ্বারা গিয়েছিলাম, মানবতার কাজ করেছিল মানবতার সংগঠন গাউসিয়া কমিটি, তারও ধারাবাহিকতায় এই তীব্র তাপদাহে তৃষ্ণার্ত মানুষ ইসলামপুর মানুষের মাঝে দাঁড়ানোর জন্য আমাদেরকে গাউসিয়া কমিটি বাংলাদেশ কেন্দ্রীয় পরিষদ এবং হুজুর কেবলা পীরে বাঙ্গাল সাবের শাহ রহমতুল্লাহ সাবের শাহ মাদ্দাজিল্লুল আলী উনি ব্যক্তিগতভাবে বিশেষভাবে এটা কর্মসূচি দিয়েছেন। সারা বাংলাদেশে যেন তৃষ্ণার্ত মানুষের মাঝে গাউসিয়া কমিটির বাইরেরা যেন যতদিন গরম ততদিন যেন বলবৎ থাকে, তারও ধারাবাহিকতায় আজকে কিছুদিন আগে আমরা রানীহাট বাজারে শরবত বিতরণ করেছি এবং আজকে গাবতল বাজারে আমরা শরবত বিতরণ করতেছি।
আসলে আমরা ভাই এই ইউনিয়নে গত কয়েকদিন আগে লাজানগর লাজানগরের মধ্যে আমাদের ইউনিয়ন থেকে শরবত বিতরণ হয়েছিল। এটা দেখে আসলে আমরা ওয়ার্ডের কর্মকর্তাদেরকে নিয়ে আমরা একটা উদ্যোগ গ্রহণ করছি। আমরা গরিব দুঃখী মানুষের, মেহনতি মানুষের কাছে আমরা এটা ছড়িয়ে দিতে চাই। তাই আমি সর্ব সর্ব জনসাধারণের পক্ষ থেকে আমি আসলে গাউসিয়া কমিটির আমাদের ওয়ার্ডের জন্য সবার কাছে দোয়া চাই, যেহেতু আমরা ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর উদ্যোগ গ্রহণ করতে পারি।